হানিফ ভাই, এটা কি নিয়ে আসছেন ভাই?
ভাই, R15।
R15, একটু চালায় দেখান ভাই। দেখেন, 2024-এর একেবারে নতুন মডেল, সবচেয়ে বড় সাইজের R15 বাচ্চাদের। দেখেন, একেবারে লেটেস্ট মডেল, 180 কেজি ওয়েট নেয় যেটা। রিয়েল বাইকের শব্দ দিবে, একেবারে অল্প জায়গায় কিন্তু গাড়িটা ঘোরাতে পারবে। দেখেন, গাড়িটা আবার পিছনে দিলে অটোমেটিক কিন্তু পিছনে চলে আসবে। প্রতিটা চাকায় কিন্তু এলইডি লাইট আছে, দেখেন প্রতিটা চাকায়। আর এই গাড়িটা দুইটা বাচ্চা থাকলে অনায়াসে দুইটা বাচ্চা চালাতে পারবে। গাড়ির কালারটা দেখেন, মাথা নষ্ট একটা কালার, সাথে হেলমেট ফ্রি। সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিব, একেবারে আপনার বাসায় নিয়ে দিয়ে আসবে, প্রোডাক্ট বুঝে পাবেন, বাসার থেকে পেমেন্ট দিবেন। ভাই, একটু গাড়িটার একটু সাইড করেন ওদিকে। ডিজাইনটা দেখেন গাড়ির, মাথা নষ্ট একটা গাড়ি। প্রতিটা চাকায় দেখেন এলইডি লাইট এবং কি সামনে ব্র্যান্ডিং করা আছে R15, plus দুইটা বাচ্চা বসতে পারবে এখানে, ঠিক আছে? আর এই বাইকের সাথে কিন্তু হেলমেট ফ্রি। এই যে ভাইয়ের মাথায় যে হেলমেটটা, এই হেলমেটটা ফ্রি। আর এটা কিন্তু সাপোর্ট চাকাটা ভাই একটু কাইট করেন গাড়িটাকে। এই যে সাপোর্ট চাকাটা কিন্তু আবার চালানো শিখে গেলে এটা খুলে দিতে পারবেন, দুই চাকা হিসাবে চালাতে পারবেন। ডিজাইনটা দেখেন, মাথা নষ্ট একটা গাড়ি, 180 কেজি এই গাড়িটা ওয়েট নিতে পারবে। এবং কি পিছনে দেখেন এলইডি লাইট আছে। ভাই, একটু পিছনে সিটে বসেন তো আপনি। দেখেন, সামনের সিট কিন্তু খালি থাকবে পিছে বসলে। আপনার বাসায় দুইটা বাচ্চা থাকলে অনায়াসে দুইটা বাচ্চা বসতে পারবে। আর একটু পিছে যান ভাই, গাড়িটা চালায়। এই দেখেন, গাড়িটা চালায় কিন্তু আবার চাইলে পিছে যাওয়া যায়, এই যে দেখেন। হ্যাঁ, আর এটা কিন্তু আপনার সামনের এলইডি লাইটগুলো দেখেন কত সুন্দর। আর এখানে কিন্তু ডিস্ক ব্রেক দেওয়া আছে, মানে ডিজাইন করা আছে। আর আবার এটা কিন্তু মিটার ঘুরে, রিয়েল কিন্তু একেবারে অরিজিনাল গাড়ির মতো। ভাই, একটু পিক আপ দেন, মিটার ঘুরবে, ঠিক আছে? আর এটা 3 ঘন্টা চার্জ দিলে অনায়াসে 3.5 থেকে 4 ঘন্টা আপনার বাচ্চা এটা চালাতে পারবে। তা সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিব। আপনারা একেবারে প্রোডাক্ট বাসায় যাবে, প্রোডাক্ট বুঝে পাবেন, বাসার থেকে পেমেন্ট দিবেন। তো এটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র আপনাদের কাছে 32,500 টাকা।